আপনার নাম?
ফাহিমা।
ফাহিমা। আপনার বয়স?
আঠেরো।
আঠারো বছর বয়স। আপনার পিতার নাম?
এরশাদ।
এরশাদ। মায়ের নাম?
সোনিয়া।
সোনিয়া। থানা?
মেঘনা।
জেলা?
কুমিল্লা।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
এখন তো বর্তমানে শ্বশুর বাড়িতে থাকি।
আপনার বাবার বাড়ি কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা কোন জায়গায়?
মাহমুদপুর গ্রাম।
মাহমুদপুর গ্রাম না?
ঢাকায় থাকে ওনারা।
ও, আপনার হাজবেন্ডের বাসা কোথায়?
এই তো নাঙ্গলকোট মাইরাগা।
হ্যাঁ। আপনার এখন বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা শরীরের ভিতরে মানে অনেক খারাপ লাগে, তারপরে কানে কানে কথা বলে, স্বপ্নে অনেক খারাপ দেখি।
কানে কানে কি কথা বলে?
এই যে হুমকি দেয়, ভয় দেখায়, আজে বাজে কথা বলে, চিল্লা ফাল্লা করে, নামাজ পড়তে পারি না, দোয়া পড়লে গলায় চাপ দেয়, তারপরে বুকে চাপ দেয়, আরো অনেক সমস্যা হয়।
জি আচ্ছা, শোনা, আর কি কোনো সমস্যা হয়?
এই মানে হঠাৎ শরীরটা অনেক ব্যথা করে, ঘুম থেকে উঠলে ব্যথা করে, ভালো লাগে না, সারাক্ষণ খারাপ লাগে।
জি আচ্ছা। আপনার পড়ালেখা?
এইট পর্যন্ত পড়াশোনা করছি,
আপনার বিয়ে হয়েছে আজকে কয় বছর?
এই তিন বছর।
রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নের মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত দ্রুত বডিতে আসো, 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 দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো।
ও সেই স্বাদ, সেই ভালো লাগছে, ভালো লাগছে রে, ভালো লাগছে বন্ধু, তোর দেখে ভালো লাগছে বন্ধু, বন্ধু ভালো লাগছে, অস্থির অস্থির, সেই লাগছে তোর মোবাইলে দেখছি, ও মোবাইলে দেখছি, ও সেই, ও তোর রাশিটা সুন্দর রে, ও আমি দেখছি মোবাইলে দেখছি,
আমারও দেখছি না কেন? আমার মোবাইলে দেখছো? ও, আজকে বাস্তবে দেখছো না? আমার হাসি নি সুন্দর, তুমি কেমনে জানো? মোবাইলে দেখছো? কতদিন আগে দেখছো?
অনেকদিন দেখি, কদিন পর পরে দেখি রে, ওই যে ওই দেয় না, ওর লগে দেয়, ওর লগে, ওর লগে, ওর লগে দেখি, ওর লগে দেখি,
হ্যাঁ, কয়দিন পর পর দেখে কেন? হুম, কে কি দেখে? উনি দেখে কেন?
কি ভালো লাগে কে? নাম কি তোমার? আমারও যত ভালো লাগছে, সুন্দর করে সব কথা বলে দিও কেন? হ্যাঁ, তোমার নাম কি?
ইয়াস
হ্যাঁ, ইয়াস।
ইয়াস ইয়াস ইয়াস।
কোন ধর্মের অনুসারী?
ও আমি কমু না, কমু না, কি কম?
হ্যাঁ, তুমি না আমার কাছে, তুমি তুমি ব্যথা তো পাইবে, কতক্ষণ আরো ব্যথা পাইবে।
আমি ব্যথা পাইতেছি কি আমি?
তুমি কোন ধর্মের অনুসারী একটু কও।
মুসলিম মুসলিম।
নাম কি?
ইয়াস।
ইয়াস। কোন মুসলিম ধর্মের হয় না। নাম কি?
উনত্রিশ
বয়স কত?
উনত্রিশ উনত্রিশ
কিতে? একটা বাচ্চার বয়স তো উনত্রিশ তিরিশ বছর হয়। সত্যি কথা বল।
পঁচাত্তর হাজার
তোরা কয়জন আছিস রোগীর সাথে?
আটজন।
আটজন। আজকে কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছিস?
অনেক।
অনেক। বল, কত সময় কিংবা কত বছর থেকে?
এই যে দেড় বছর।
দেড় বছর থেকে ক্ষতি করতেছিস না? দেড় বছর থেকে রোগীর ক্ষতি করতেছিস। কে বলছিল আমাকে দেখে ভালো লাগছে রে, তোকে দেখে ভালো লাগছে? কে এটা?
আমি।
তুমি। নামটা প্রথম আসে মিথ্যা কথা বলছো কেন? তোমরা না মুসলিম ধর্মের অনুসারী, তো
এমনি কইছিলাম,
এমনে কেন বলছো? এমনে?
মনে করছি একটু মজা করবো এটা লেগে, মনে করছি একটু মজা করবো এটা লেগে।
হ্যাঁ, একটু মজা করো, একটু মজা করো, আমি করি কেন না?
না না আমারে হম ব্যথা পাইছি।
হাত নামাই ফেলো, মুষ্টি করে রাখো, হাত মুষ্টি করে রাখো।
কি
মোবাইলে দেখছো, ভাল লাগছে? তুমি জানো নি আমরা যে সেকেন্ডে সেকেন্ডে ফেলে দিই মাথা,
দেখছি ওই যে একটা ভিডিও দেখছি, ওইটাতে কি জানো, ওই যে চিপু চিপু, ওর ভিডিওটা দেখছি, দারুণ লাগছে।
দেখছো? নাম কি?
চিপু, তুমি তো ভিডিও করছিল, চাপু করে দিছিলা যে,
সিপুকে। ও লাইভে লাইভে লাইভে
ও লাইভে না, আমি এমনি ভিডিও দেখছি। ও এটা হ সেই ছিল ভিডিওটা।
না, যেটা লাইভ করছি ভিডিও সেই আছে লোকে।
ওই ওই কি কইছিল, জুতা চুরি করতো না গো, জুতা চুরি করতো, জুতা চুরি করে বলে সবাই খাওয়াইছে।
হুম,
ক
অনেক দূর থেকে আসছি। দেড় বছর থেকে ক্ষতি করতেছিস কেন? বিয়ে করছো নি তুমি নাকি রোগীর বিয়ে করতে ঘুরতে ঘুরতেছিলা?
ওরেই তো ভালোবাসি আমি।
এতক্ষণ কও না কেন?
এত তো আমি সবার লগে কইছি আমি ওর ভালোবাসি।
আমার কইছো না।
তোমার তো হবাই কইলাম, তুমি জিজ্ঞেস আমারে
জিগাও নাই, জিগাইলেন আমি তোমার বোন,
আমি তোমার বিচারক, আমার তুমি তুমি করে বলবা কেন?
তোমার সম্মান দিয়ে কথা কম, সবাই রে তুই করে করছি, তোমার সম্মান দিয়ে কথা কম।
আপনি আপনি করে বলবা, ঠিক আছে নি?
আপনি আপনি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে নি? আচ্ছা, কয়জন কবিরাজের কাছে নিয়ে গেছে রোগীকে?
অনেকজনে নিয়ে গেছে, ওনে আমি ধরা দেই নাই, জানি নাই যে আমি আসি।
হুম হুম
আর একটার কাছে নিয়ে গেছে, ওইটা তান্ত্রিক শালার পুতে আমার এমন হুম নাকের ভিতরে এমন নিয়ে হুম গাইছে, হুম মিশা কথা কই আমার কাছে কি আমি বোতলে, আমি আসলে কি কইছি শুনবা, আমি কইছি বোতলে ঢুকছি ঢুকছি পরে বুঝবা মনে করছে কি বোতলে ঢুকছি, আসলে বোতলে ঢুকি নাই।
হ্যাঁ মারতে না, তুমি মিথ্যা কথা বলছো কেন?
আমি তোমার কইতাছি না, তুমি মনে করে তো কইতাছি
তো কও, সুন্দর করে কও। হ্যাঁ কও, তুমি না আপনি?
আপনি
হুম, তারপরে
না কি তুমি জিগা।
কয়জন কবিরাজের কাছে লয়ে গেছে?
এই যে অনেকজন কাছে নিয়ে আসছে, ধরা খানি ছোটখাটো ছিল, ধরা খাইনি আজকে তোমার কাছে।
আজকে ধরা খাইছেন? হ্যাঁ
আর ওই যে একটা ই আছে বুঝছো, ওর লগে মুমিন জিন, ও আছে না, অনেক দোয়া করছে কালকে রাইতে, নামাজ পড়ছে, তারপরে কান্নাকাটি করে ওর লেগে দোয়া করছে কইরা তারপরে তোমার কাছে লয়ে আইছে, ওরাই খবর দিছে।
মামুন, সত্যি কথা।
আমার আমার ইয়া গেছে তো, আমার ইয়া শ্বশুর
ওরা পারে না আমার লগে, ওরা হাত ভাঙছে
এখানে আসো,
আর শ্বশুর গেছে, আর শ্বশুর আটকে ছেড়ে দিচ্ছে টাকা।
বুঝছেন।
কে আটকেছে?
ওই যে ওরা ওই তান্ত্রিক তান্ত্রিক বালা নয় জানা কি কি জানি কয়, আমার নাকে জানো কি শুনখাইছে।
মানে যারা যারা কাল গাড়ি কেন লেগেছে, আমি তো ছিলাম আমি আজকে সকালে
কোন জায়গায় এটা?
এটা হলো ওই যে পূজা কি একটা নাম জানি,
কোন জায়গায়?
আমি জানি না, আমি আজকে ঢাকা।
ওই যে ও জানে
তুই নাম জানাস, তুই সিটিং ক, সত্যি করে ক।
মনে হয় নাকি
কৃষ্ণপুর। ওকে, এখন তোমরা চাইলেও লোকটাকে ছুটে নিয়ে আসতে পারবে নি
করতে,
এই রোগী শ্বশুরকে।
ওই যে মমিন জিন্দা দোয়া করছে তো।
শোনো, তোমরা কি আটজনে কি বডিতে আছো?
হুম
সবাইকে ডাক দাও, চোখ বন্ধ করে সবাই ডাক দাও।
সবাই আসো।
এই দ্রুত সবাই বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত সবাই বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত সবাই বডিতে আসো। কতজন আছো তোমরা বডিতে?
আচ্ছা
হ্যাঁ,
আটজন।
আটজন। তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি করছি,
কি কি বলো, কি কি ক্ষতি করছো বলো।
মাথায় সমস্যা করছি, তারপরে প্যাডে ব্রেনটে সমস্যা করছি।
হুম, মাথায় কি সমস্যা করছো? ব্রেনটা সমস্যা করছো। আমাদের চিকিৎসার পরে রোগী কি ব্রেনের কোনো ডক্টর দেখাইতে হবে? এটা অবশ্যই দেখাইতে হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তারপরে
আর হইলো ওই যে এমনি যে শারীরিক ভাবে ক্ষতি করছি,
এমনিতে শারীরিকভাবে কি কি ক্ষতি করছো?
এই মাথার সমস্যাটাই করছি বেশি, আর আর পেটে এই আর কিছু না।
না তাই সমস্যাটাই করছো। আচ্ছা, তোমরা যে অন্যায় করছো, আসলে কি অন্যায় করছো নি? না করো নাই?
হ্যাঁ, অন্যায় করছি,
অন্যায় করছো বেশি নাকি কম করছো?
অনেক অন্যায় করছি।
অনেক অন্যায় করছো। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। হাত হাত নিচে নামাও। আল্লাহ, আল্লাহ, রোগীকে ধরিয়ে আল্লাহ, আল্লাহ তাআলা ইচ্ছা উঠেন, আপনি চোখ খোলেন। এখন কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন?
হ্যাঁ,
কি জানেন?
এই যে জিন জবাই করছেন এগুলো জানি, বুঝতে পারি।
বুঝতে পারেন। চোখ বন্ধ থাকবে। আপনার নাম?
ফাহিমা।
আপনার শরীরটা কি একটু বার হয়েছে আর?
হালকা।
হালকা। ওকে, এখন আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
না।
এখন আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
না।
বোঝা যাচ্ছে যে লাশ আছে মনে হচ্ছে।
হ্যাঁ আছে, এই যে ওই রুমে,
কোথায়? ওই রুমে? কোন রুমে?
এই যে সামনে রুম।
দরজা দিয়ে ঢুকতে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো একজন হুজুর লাশগুলো যেখানে আছে ওইখানে একজন হুজুরকে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা।
না, যখন বলতেছিলেন তখন দেখছি আসতেছে অনেকগুলো হুজুর।
হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে ক্লিয়ার হয়ে আসেন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে ক্লিয়ার হয়ে আসেন। এখন হুজুরদেরকে দেখতে পাচ্ছেন, একশো বার দেখবেন, একবার না। দেখা যাচ্ছে?
না,
মনে হচ্ছে যে আছে,
মনে হচ্ছে।
মনে হচ্ছে আছে। একটু সালাম দেন তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর থেকে আপনার মনের ভিতরে অটোমেটিক আসছে।
হ্যাঁ আসছে।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
এখানে আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর হুজুরদেরকে বলেন যে হুজুর এখানে কয়জন জিন মারা হয়েছে?
হুজুর এখানে কয়জন জিন মারা হয়েছে?
কি বল?
দুইজন।
দুইজন। হুজুর এই রোগীর সাথে দুইজন ছাড়া আর কতজন জিন আছে?
আর নাই।
আর নাই। সেটা কে বলতেছে?
আমার কানে কানে বলতেছে মনে হইতেছে।
কানে কানে না হুজুর, তারা তো আমাদেরকে বলছিল তারা আট জন আছে, আপনারা বলতেছেন আর নাই, এর মানে কি?
ওরা মারছে, ওই যে ওরা মারছে, ওই যে ওর সাথে যে আমার মানে আমার সাথে কি নাকি কি মমিন জিন ছিল, ওরা নাকি ওদেরকে নিয়ে মা ওর মারছে কয়েকজন।
হ্যাঁ, কারা মারছে? মারছে কয়েকজন। কয়জন মারছে?
কয়জন মারছে? সাতজন।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে? একটা।
একটা কুফরি করছে না? বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
একটা
বান একটা। কুফরিটা কোথায় করছে প্রশ্ন করেন।
কুফরিটা কোথায় করছে? ঘরে।
ঘরের কোন জায়গায়?
ওই
হুজুরকে বলেন যে হুজুর ঘরের কোন জায়গায় আমাকে দেখান।
হুজুর ঘরের কোন জায়গায় আমাকে দেখেন? মাটির নিচে, একেবারে একেবারে খাটের নিচে, এক মাটির নিচে।
মাটিটা কোন জায়গায়? এটা কি আপনার শ্বশুর বাড়ি নাকি বাবার বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি কি আপনি যে খাটে ঘুমান ওই খাটেই?
জি, ওই খাটের নিচে,
ওকে, খাটে যেখানে পা রাখেন ওইখানেই?
পা না মাঝখানে, খাটের তলে মাঝখানে।
ওকে, হুজুরকে বলেন যে হুজুর ওই জায়গা থেকে ওইটা বের করে নিয়ে আসেন।
হুজুর ওই জায়গা থেকে বের করে নিয়ে আসি,
নিয়ে আসছে।
আনছে।
হুজুরকে বলেন যে হুজুর এটা খোলেন, এটার ভিতরে কি আছে আমাকে দেখান।
আমাকে দেখেন এটার ভিতরে কি আছে।
কি দেখা যাচ্ছে এটার ভিতরে?
একটা মা মেয়ে লেখার মতন মনে হইতাছে, আমি দেখতেছি না।
আরবি আরবি দিয়ে মেয়ে লেখার মতো না, নাকি লাল কলম দিয়ে?
লাল গরম একটা মেয়ে লেখা, এভাবে শাড়ির হাত আঁচলে এভাবে ধরে রাখছে, চুলগুলা ছাড়া, আর কি যেন নিচে লেখা আছে, আমার মনে হইতাছে, আমি দেখতেছি এরকম মনে হইতাছে।
হুম হুম ওকে। হুজুরকে বলেন যে হুজুর আমার চোখের সামনে একটু ক্লিয়ার করেন তাকে।
হুজুর আমার চোখের সামনে ক্লিয়ার করেন তাকে।
আপনার চোখ বন্ধ, আপনি কিভাবে দেখবেন?
বুঝতেছি না আমি।
বুঝে যাবে কিন্তু দেখা যাবে না, আপনার তো চোখ বন্ধ নাকি?
হ্যাঁ বুঝতেছি যে ওইরকম বোঝা যেতেছে না,
ওকে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। আপনার চোখ কি বন্ধ না খোলা?
বন্ধ।
তা আপনি কিভাবে দেখবেন? আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর বানটা কোথায় মারছে?
হুজুর বানটা কোথায় মারছে? পেটে,
পেটের কোন জায়গায়?
নাভিতে।
নাভিতে। হুজুরকে বলেন যে হুজুর নাভি থেকে এটা বের করে নিয়ে আসেন।
নাভি থেকে এটা বের করে নিয়ে আস।
নিয়ে আসছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার যে জিনগুলো মারা হয়েছে এগুলো আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
যে আমার যে জিনগুলো ক্ষতি করছে তার আত্মীয় স্বজন আছে পরবর্তী ক্ষতি করতে পারে না, শেষ হয়ে গেছে।
আত্মীয় স্বজন কেউ নাই। তো আপনি আমার কথা শোনেন, রুগীর কথা না। এখন এই রুগীকে আমরা যখন চিকিৎসা কমপ্লিট আমরা বিদায় দিব, পরবর্তীতে কোনো জিন আসি ক্ষতি করার মতো সুযোগ আছে কিনা?
আছে বলে
আছে। কতজন আছে?
চারজন।
তাদেরকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর তাদেরকে একটা খাঁচা বন্দি করেন।
যদি তাদেরকে একটা খাঁচায় বন্দি করে, আমার অনুভূতি হইতেছে যে একটা খাঁচায় বন্দি করছে।
ওকে, বুঝে যাচ্ছে, দেখতে পাচ্ছেন না। হুজুর যে জিনগুলোকে আমরা মারছি এগুলোকে ফুল ফ্যামিলির ক্ষতি করতো নাকি এই রুগীর ক্ষতি করতো? শুধু
যে যে জিনগুলো আমার সেগুলো কি ফুল ফ্যামিলি ক্ষতি করতো না, শুধু আমি, শুধু ঝগড়া লাগাই দিত।
শুধু ঝগড়া লাগাই দিত। আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছে? পাঠাইছে।
পাঠাইছে। হুজুর এই রোগীর যে ক্ষতিটা করছে এটা পুরুষ নাকি মহিলা? বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ? আগে এটা বলেন, বাবার দিকে নাকি মায়ের দিকে নাকি শ্বশুর বাড়ির?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ির। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষে করছে। হুজুর যে জিন সাতজনকে ধরে নিয়ে আসছেন তাদেরকে সহ জবাই করেন। করছে?
হ্যাঁ করছে,
হুজুর চারজন আর দুজন, ছয় জনের লাশটা এক, ছয় জনের লাশগুলো এক জায়গায় করেন।
করছে,
আচ্ছা হুজুর কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
কুফরিবান সবগুলো এক জায়গায় করছে।
জি।